Hey guys, welcome to my channel. আমার চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা দুজনে মিলে না প্ল্যান করেছিলাম যে তোমাদের সাথে মাছের ভিডিও শেয়ার করবো। অনেকদিন ধরেই প্ল্যানটা করেছিলাম, তা আজকে দুজনে মিলে চলে গেলাম মাছ ধরতে। বেশি দূর যাইনি, আমাদের ঘরেই পুকুর, ঘরের পুকুরে মাছ ধরতে গিয়েছিলাম। দুদিন ধরে মাছ ধরেছি, জানি তোমাদের ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। তবে দেখো রেডি করছে, এখানে মাছের খাবার ছিল আর আটা ছিল, যেটা দিয়ে মাছটা আমরা ধরবো। তারপরে বললো এগুলো মানে মেখে নিয়ে নিয়ে আর চলে যাই চলো দুজনে পুকুরে। বললো একটুখানি যদি পান্তা থাকে না আমাকে দাও, তাহলে মাছরা পান্তাটা একটু খেলে, মানে পান্তা দিলে আর কি মাছটা আসে, তোমরা সকলেই জানো ভাত পান্তা দিলে। ও কী করলো, তার সাথে আবার খাবারও মিক্সড করে নিল। এই খাবারটা দিলে মাছ আরও তাড়াতাড়ি গন্ধে গন্ধে চলে আসবে। কেন মাছের খাবারটা একটু ছড়িয়েও দেবে সামনে, দেখো দিয়ে দিল সামনে ছড়িয়ে। তারপরে ও বলছে, বলে আচ্ছা মাছ পড়বে তো, ভিডিও করছো, মাছ পড়লে হয় আজকে। তারপরে দুজন মিলে দেখছিলাম। আর এইটা জানো তো গন্ধরাজ লেবু, আমার বাবার মানে বাবা আমার বাপের বাড়িতে একটা কলমের গাছ এনে লাগিয়েছিল, সেখান থেকে ওই কলমটা সেই গাছে বেঁধে ওইখান থেকে ওই গাছটা নিয়ে এসে ও আমাদের বাড়িতে আবার পুঁতেছে। তার এখানে এই পেঁয়াজ কলি গাছ, মানে পেঁয়াজ পাতা হয়ে আছে, মানে কলিটা হয়নি। তারপরে কুমড়ো গাছ, এগুলো সব আছে। আমার যে মানে মাছ ধর পড়বে কিনা কি জানি না, দেখা যাক কী হয়। অনেকক্ষণ ধরে ট্রাই করছিল, মাছ পড়েই না পড়েই না, বসে আছি দুজনে গল্প করছিলাম। জামা কতটা জলে পড়ছে। আমাদের বাড়িতে না কাংড়া গাছ আছে, দেখো কত কাংড়াঙা হয়ে গেছে। আর সব গাছের কাংড়াঙাগুলো খুব টক হয়, কিন্তু আমাদের কাছে কাংড়াঙাগুলো এত মিষ্টি না কি বলবো। আমাদের বাড়িতে কোনো দিনও তোমরা এলে আমি অবশ্যই খাওয়াবো। দেখো কাংড়াঙা হয়ে আছে। এইগুলো আমাদের গাছে দেখো লেবু হয়েছে, ওই যে একটা ওর পিছনে দেখা যাচ্ছে, তাই আছে লেবু গাছের মালিক বসে আছে। এইটা আমাদের জামরুল গাছ, কত জামরুল হয়, যখন জামরুল হয় তখন দেখাবো আমি, জানো। বলতে বলতে দেখবে মাছ পড়েছে, এই দেখো কত বড় মাছ। এটা কি মাছ জানো? এটা মনোপিয়া। তোমরা যেটা তেলাপিয়া বলো বা লাইলন টিকা মাছ বলো, আমাদের এখানে মনোপিয়া বলে এটাকে। মাছটা দেখেছো কি সুন্দর।
তারপরে দেখো মাছটা ছাড়িয়ে নিল, আস্তে আস্তে ছাড়িয়ে নিয়েছে, বালতিতে দিয়ে ছুট মেরেছে জল ছিটকাবে বলে। তারপরে মাছটা ওপারে রাখতে গেছে, ফের মাছটা বালতি থেকে লাফ মেরেছে। লাফ মারতে আবার দিয়ে আর বালতিটাকে চাপা দিয়ে আবার মাছ ধরতে বসেছে গিয়ে। তারপরে তো মাছ ধরলো, অনেক কটাই মাছ পড়লো। এরকম মাছ ধরছে আবার, বলতে না বলতে আবার একটা ছোট্ট মাছ পড়েছে। মাছটা নেওয়া হয়নি, মাছটা ছেড়ে দেওয়া হয়েছিল, কারণ ছোটো তো, ওই জন্য। মাছটাকে ছাড়িয়ে দিচ্ছে দেখো, ওই চলে গেল, যা মাছটা চলে গেল। তারপরে আবার একটা মাছ পড়েছে। এটা পরের দিনের ভিডিও, কারণ সেদিনকে সন্ধে হয়ে গেছিলো ভিডিও করতে করতে, আর ভিডিও করা হয়নি। ভিডিও টিডিও না করে ওই জন্য পরের দিনকে আবার মানে মাছ ধরতে বলা হলো, মাছ ধরছিল, দুটো ছিপ নিয়ে বসেছে মাছ ধরতে। তো প্রথমে তো দেখলে একটা মাছ পড়ে গেল, ফের আবার একটা মাছ পড়েছে, কত বড় দেখবে, এই দেখো কত বড় একটা মাছ, ওই তেলাপিয়া মাছ পড়েছে, অনেক বড় মাছটা ছিল। ফোনে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক বড় ছিল মাছটা। আমাদের পুকুরে অনেক রকমের মাছ আসে, কিন্তু ছিপ পড়লে না শুধু এই মাছটাই বেশি ওঠে, ওই জন্য ভালো লাগে না। তারপরে পটপট করে অনেকগুলো মাছ উঠেছে। এই মাছটা তো তোলার সময় গিয়ে ধাক্কা খেয়েছে আবার, কি হাসি পাচ্ছিলো। তারপরে ও যে মাছটা রাখতে গেছে, আর একটা ছিপে মাছ পড়েছে, সেই মাছটা আমাকে তুলতে বললো, আমি তুলে দিলাম। তারপর বসেছিল অনেকক্ষণ, তারপর দেখছে আর মাছ পড়ছে না, তাও উঠে গেলাম। এবারে আমি মাছ কাটবো, আমার ভিডিওটা করে দাও বলতে ও বললো যে এটা লাস্ট। দেখলো তখনও উঠছে না, তারপর রেখে দিয়ে উঠে গেলাম। গিয়ে তারপরে মাছ কাটতে বসবো, তাই দেখাচ্ছিলাম। বেশিরভাগ মাছ ছেড়ে দেওয়া হয়েছিল, কারণ অতগুলো মাছ খাওয়ার লোক নেই, ওই জন্য তিনটে মাছ নিয়েছিলাম বড় বড়। তারপর ও আমাকে ভিডিওটা করে দিচ্ছিল। দেখো মাছ তো কাটতে পারি না, যা হোক করে কাটছিলাম মাছটা।
মাছ তো কাটা হয়ে গেল। তো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটাকে একটা লাইক দিয়ে দেবেন আর বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওটা আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর এখনকার জন্য টাটা।